হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদের আলোচনা করব, অবশ্যই ধৈর্য সহকারে শুনবেন। এবং এখানে কিন্তু আপনাদের এসএসসি এবং এইচএসসি পাস এবং অষ্টম শ্রেণী পাশেও আপনারা আবেদন করতে পারবেন। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কিভাবে আবেদন করবেন তার পদ্ধতিও আপনাদের বলে দিব। তো এখানে দেখুন যে সুপ্রিম কোর্টে আপনাদের শূন্য পদে বিভাগীয় শর্তাবলী সাপেক্ষে পদগুলোর নিকট আবেদন করা যাচ্ছে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশ নাগরিকের। তো এখানে প্রথমে হলো অফিস সহকারী যে পদটি আছে, এখানে পদের সংখ্যা হলো পঁয়ত্রিশটি এবং এখানে আপনি ষোলোতম গ্রেডে বেতন পাবেন। এখানে আপনি ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন এবং ষাট এবং কম্পিউটার টাইপিংয়ে জ্ঞাত জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি এইচএসসি পাশ করলে এবং কিছু কম্পিউটারে আপনার যদি টাইপিংয়ের কিছু স্কিল থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে রিকমেন্ডেড কত দ্রুত হতে হবে এমন কোনো দেওয়া নাই, তবে আপনি টাইপিং আপনার কিছু হালকা স্কিল থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে দুই নম্বরে যে পদটি আছে মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী, এখানে আপনার পদের সংখ্যা আছে ছয়টি। এখানে আপনি ষোলোতম গ্রেডে বেতন পাবেন। তো এখানে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তো এখানে ইংরেজি, বাংলা টাইপিং এবং কর্মদক্ষতা প্রতি মিনিটে যথাক্রমে বিশ এবং বিশ শব্দের গতি থাকতে হবে এবং ষাট লিপিতে জ্ঞান সম্পন্ন প্রার্থী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে কিন্তু আপনার আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলেই এবং সাথে আপনার কিন্তু ইংরেজি এবং বাংলায় আপনাকে বিশ শব্দ এবং বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর হলো ড্রাইভার, ড্রাইভার এখানে দুইটি পদ আছে, এখানে কিন্তু আপনি ষোলোতম গ্রেডে বেতন পাবেন এবং ন্যূনতম এখানে অষ্টম শ্রেণী পাশেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে বৈধ লাইসেন্স এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলেই আপনি আবেদন করতে পারবেন ড্রাইভে। তারপরে হলো সুপার সুইপার, সুইপার এখানে পরিশ্রমকর্মী, এখানে আপনার পাঁচটি পদ আছে। এখানে আপনি বিশতম গ্রেডে আপনি বেতন পাবেন এবং এখানে আপনি অষ্টম শ্রেণী পাশে এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল সহকার সুপ্রিম কোর্টে আপনাদের আবেদনের যে কয়টি পদ আছে এবং কী কী যোগ্যতা সম্পন্ন হলে আপনি আবেদন করতে পারবেন। তো আপনারা সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। তবে আপনাদের যেটি দেখাবো এখানে কিন্তু দরখাস্ত সর্বশেষ সতেরো বারো দুই হাজার চব্বিশ অর্থাৎ সতেরো বারো দুই হাজার সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যেই আপনাদের আবেদন দাখিল করতে হবে অনলাইনে। এবং আপনাদের নতুন যে আপনাদের বয়সসীমা বাড়ানো হয়েছে, চাকরির আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং বয়স প্রমাণে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য, অর্থাৎ আপনার আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে কিন্তু আপনারা এই সরকারি চাকরি এটা আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনি যদি সরকারি, আধা সরকারি এবং সম্পদ সংক্রান্ত অনুমতি মৌখিক বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আপনারা চল্লিশ বছর পেয়ে থাকবেন। তারপরে এখানে হলো আপনাদের অনলাইনে আবেদন সীমা। তো এখানে কিন্তু এই যে আপনার যে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ঢুকে কিন্তু আপনাদের আবেদনটা করতে হবে। তো আপনারা যদি কেউ আবেদন করতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের আবেদন করে দিব। তো এরপরে হলো আপনাদের আবেদন যে শুরু হবে সেটি হলো দোসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ দশ ঘটিকা থেকে আপনাদের আবেদন শুরু হবে এবং সতেরোই ডিসেম্বর পাঁচ ঘটিকা পর্যন্ত এই আবেদন চলবে। এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন ফির বিস্তারিত দেওয়া আছে, এখানে আপনাদের কোন পদের কত দুইশো তেইশ টাকা এবং বাকি যে পরিশ্রম কেন্দ্রে এখানে একশো টাকা, একশো বারো টাকা সার্ভিস চার্জ বাবদ আপনাদের জমা দিতে হবে।
তো এই ছিল আপনাদের আবেদনের সকল প্রসেস এবং এখানে কি কি কাগজপত্র আপনাকে নিতে হবে সকল কিছু দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। তো যারা আপনারা যোগ্য প্রার্থী আছেন আপনারা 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 আবেদন করতে পারবেন। তো আপনারা এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে ফেলবেন সতেরো ডিসেম্বরের মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও। তো যারা নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট এবং প্রিপারেশন এবং অ্যাপ্লাই প্রসেস আমি নিয়ে আমি ভিডিও করে থাকি, তো যারা নতুন আসেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।